প্রতিটি ছবির পেছনে লুকিয়ে থাকে এক টুকরো গল্প। হাসিটা একদম আসল, কারণ মুহূর্তটা মূল্যবান। চোখে স্বপ্ন, মুখে হাসি, এটাই জীবনের আসল রং। আজকের মুহূর্ত আগামী দিনের স্মৃতি। একটা ছবি হাজারটা অনুভূতি। কিছু স্মৃতি শব্দে নয়, ছবিতেই বন্দি থাকে। নিজেকে যত ভালোবাসবে, ছবিগুলো তত সুন্দর আসবে। রঙিন মুহূর্ত ধরে রাখার সবচেয়ে সহজ উপায় একটা ছবি। স্মৃতিগুলো যেন মিউজিকের মতো, বারবার শোনা যায়, তবুও পুরনো লাগে না। মুখের হাসিটাই আসল আলো। এই ছবিটা শুধু কাগজে নয়, মনে রেখো। আলোর মতো হাসো, পৃথিবী তোমাকে দেখবে। একটা ছবি তোলার আগে শুধু একটা জিনিস দরকার, আত্মবিশ্বাস। তোমার এক ঝলক হাসি পুরো দৃশ্যটা বদলে দিতে পারে। এটা শুধু ছবি নয়, হৃদয়ের একটা অংশ। কোনো ফিল্টার লাগবে না, কারণ আত্মবিশ্বাসই আসল সৌন্দর্য। হাসো, কারণ এই মুহূর্তটা আর কখনো ফিরে আসবে না। কিছু ছবি শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। একটা ছবি হাজারটা ভাবনা। সেরা মুহূর্তগুলো ক্যামেরায় ধরা পড়ে না, হৃদয়ে গেঁথে যায়। এই ছবি একটা ক্যানভাস, আর আমি এখানে আমার গল্প আঁকছি। আলোর মতো ছড়িয়ে পড়ো, কারণ তুমি দ্যুতি ছড়ানোর জন্যই জন্মেছ। মুহূর্তগুলো যাবে, কিন্তু ছবিটা থেকে যাবে। একটা ছবি, একরাশ ভালোবাসা। সবচেয়ে সুন্দর ছবি সেটাই, যেখানে তুমি তোমার মতো।